আমি Jahangir মণ্ডল, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, সিংপুর আট নম্বর ওয়ার্ড।
সিংপুর আট নম্বর
এটি সাপ জালে পড়েছে, আমি এখানে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
ফোনটা আর করতে
ছেড়ে দিলে দেখতে পারবে আর কি সবাই।
আপনাদের ফোন থেকে করবেন একটা।
তোর কথা
ওই জালে জড়িয়েছে বলেই এই
তোমার কথা
ওই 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 জড়িয়ে কায়দা করে ফেলেছে।
না
ওই ওই এই দেখো, এই খেল দেখো, জালেই জড়াচ্ছে নি।
এই তো
আর হবে না, ওই মেশিনটা দেখি,
ওই মেশিনটা দেখি বাবু।
ও ও লাঠিয়ে কামড়া। ওরে শালা,
এমনি আর কি।
রেগে বোম হয়ে রয়েছে, মাথা মাথা খারাপ করে দিবে আমি ছেড়ে, এখন ছেড়ে দেয়।
হুম, আটটা
বাবু এখানটা ধরুন,
কিছু টিপার দরকার নেই, টিপার দরকার নেই তোমার।
তারা জানে।
কাঁচিটা দেন।
না না, সে যে অন্য দেখতে এসছে, তারা ঘুরে তার
ও
হ্যাঁ, এই তো কেটে দিবে এবার, মাথায় ধরে আছে।
সেখান থেকে যা শুনে যে বেরিয়েছে, আবার মোটর সাইকেলে ওরা চালা দেখতে যাবে।
ওই জালটাকে কেটে দিবে, সাপটাকে কাটে।
মোটর সাইকেল একটা জার আছে, নিয়ে আসবো।
শুনে আছে ডিব্বা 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 প্লাস্টিকের ডিব্বা।
হ্যালো, একটু পরে ফোন করছি। হ্যালো, একটু পরে করছি, পরে ফোন করছি। হ্যাঁ, একটু পরে।
বড়ও আছে তার মানে।
এই ওইটাকে ওইটাকে ছাড়বে না, সেটা টিপবি না, সেটা টিপবি না, বেরিয়ে পড়বে না।
ও এদিকে ডেকেছে, এরা এসছে। কি সাপ গো?
সাপের আবার ঢেমনা কুকুর হয় না।
গোখুরো খরিস সাপ,
হ্যাঁ,
দুধে
আরে জালে যে ফাঁস সেরে গেছে, এগুলো ফাঁসগুলো কাটছে কাঁচি।
এটা হচ্ছে ইন্ডিয়ান কোবরা বলা হয়, যেটা আমরা সোজা ভাষায় খরিস সাপ বলি।
খরিস সাপ, খরিস সাপ।
এটা দুধে খরিস বলা হয়। ওটা
এই
সাপটা বয়সটা কম আছে বলে বুঝতে পারছো না।
হুম হুম
যে টিপে আছেন যে সাপটির ক্ষতি হবে নি, সেভাবেই টেপা হবে।
সেইভাবেই তো রয়েছে, তা না হলে তো হবে না। হুম হুম।
হুম হুম
অত সামনে গেলে যাবি।
ওই যে দিয়ে দিচ্ছি, ওটা দড়িতে কেটে গেছে।
বাবু এখানটাকে আসুন, ফোনটা আর আর দিকে রাখবেন। আপনাদের ফোনে করছেন তো?
সূর্য হাত সরা।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, ঘাটাল বন দপ্তর, সুলতাননগর। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর, সিংপুর, আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড।
বাবু একটু এদিকে আসুন, সাপটি কখন দেখেছেন একটু বলুন বিস্তারিত।
ওই ওখানে বলতে পারবো?
ওই মোবাইলটা ঘুরে ঘুরে করুন সবাই যেন। বলুন, আপনি এখান থেকে বলুন।
সকাল সাড়ে আটটার সময় সাপটা দেখা হয় এবং এখানে যে ওই ফাঁদি জাল ছিল ওই জালেতে জড়িয়ে যায়, ওখানেই পড়েছিল জালটা।
জালটা জালটি কি এখানেই পড়েছিল?
জলটাই রাত্রিটা আজ
আপনার নাম?
আমার নাম সন্দীপ মাইতি।
অনেকদিন পরে।
বন দপ্তরের খবর দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপে কামড়ালে সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, বিশেষ করে এসবে কামড়ালে বাঁধবেন, কাটবেন না। চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হয়ে যাবে, পচন ধরে যাবে।
একটু পরে করছি। হ্যালো।
ওঝাগুনিনের কাছে ভুলেও যাবেন না, ওই একশো মিনিটটা শেষ করে দেবে। একশো মিনিটের আগে বা যত দ্রুত সম্ভব, এমন কিছু সাপ আছে চল্লিশ মিনিটের আগে যেতে হবে, তাহলে বাঁচানো মুশকিল হয়ে যাবে। আর সাপের বিষ থেকে অ্যান্টিবায়োটিক তৈরি হচ্ছে, সাপের বিষ থেকে ক্যান্সারের কেমো তৈরি হয় সরকারিভাবে। যদি ঘোড়াকে কামড়ানা করা হয়, ঘোড়ার ব্লাডটাকে নিয়ে সিরাম তৈরি করা হয়, যেটাকে অ্যান্টিভেনম সিরাম বলা হয়। সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, আমরা জানিনি মেরে নেই, ভয় শুধু আতঙ্ক। সাপে কামড়ালে ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। প্রত্যেকটা বাড়িতে গুঁড়া চুন এক কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার আড়াইশো, দুটা জলে গুলে বাড়ির চার ধারগুলো দিবেন। বড় বাড়ি হলে ডবল। খেয়াল থাকবে কি বললাম? এক কিলো ডাস্ট গুঁড়া চুন, ব্লিচিং পাউডার আড়াইশো, জলে গুলবেন দশ বারো লিটার জলে, হাত লাগাবেন না, মনে করে বাড়ির চার ধারগুলো দিবেন বর্ষাকালে, সাতটাগুলো আসবেন। প্রত্যেকটা বিছানের তলায় চার করে চারটে ল্যাপ দিবেন, ওই যে সাদা কপুর বলে থাকি আমরা, ওইটা মোটামুটি এক দু মাস ছাড়া ছাড়া প্রত্যেকটা বিছানের তলায় দেবেন। ওই তেতো চিটি, চিটি বড়া, কালা এগুলো আসবে না। আর এই দিন পাঁচেক আগে কালাচ উদ্ধার করে এসেছি চাঁইপাট থেকে, এরকম বড় বড় বিল্ডিংয়ের ভিতরে, প্রায় পাঁচ ফুট লম্বা। আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, অতি সব দেখতে পাবেন। এদিক থেকে ঘুরিল সব
সবার ছবিটা নিতে বলছি স্যার।
সিঙ্গেল ছবি তুলে দেবেন তো বুঝি আমাকে, সিঙ্গেল ছবি
বাচ্চা নয় এটা, বিষ
একটু ভালো করে তুলে দেবেন।
থাকবে দু চার করে তুলে দু চার করে তুলে সব ফোনা বার
ও বৌদি উনি আবার দেখছে
তুলে দাও না দু চার।
কোনাটা তুলবে মনে হচ্ছে একটুখানি পুরো ওই তো ওই হ্যাঁ ওটা ওই ধরে নেবে আর
ঢাকনাটা কোথায়?
ওই যে
আমি যখন বলবো চপ করে দেবে, বাঁ হাতে করে ডান হাতে করে দিয়ে টিপে ধরবে না, যখনই বলবো। এখন আমি আমি ঠিক টাইম বলবো। দাঁড়া দাঁড়া আট বলবো, দাঁড়া দাঁড়া চপ করে ঢাকাটা দিয়ে দাও, চট করে দিয়ে দাও।
সেটা তুলবে তবে তো নিচের দিকে। আচ্ছা সব করা আছে, তাদের কি ব্যবস্থা নেই?
কতগুলো ফোটা আছে?
সব জানে, সব ব্যবস্থা
আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। এটা আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, সিংপুর, আট নম্বর ওয়ার্ড, পৌরসভা।
পৌরসভার মধ্যে পড়ছে।
ও ধরুন
গোপাল ধর না রে, আর সাহস আছে।
বলছি, তোমার নাম কি?
নাম বল।
হুম, না, তোমার নাম কি? আপনার নাম বলেছেন অজিত সন্দীপ মাইতি।
সন্দীপ মাইতি। সন্দীপ সন্দীপ।